আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের একটি ছক পূরণ করব, ছক সাত দশমিক পাঁচ। তাহলে এখানে ইনস্ট্রাকশনটা পড়া যাক কি বলা হয়েছে। ধরো তোমাকে ভিন্ন ব্যাসার্ধের দুইটি বৃত্তাকার রিং বা চুড়ি দেওয়া হলো। রিং বা চুড়ি দুটি খাতার উপর রেখে বৃত্ত আঁকতে হবে। শর্ত হলো বৃত্ত দুইটি পরস্পরকে একটি বিন্দুতে স্পর্শ করে থাকবে, অর্থাৎ তাদের একটি সাধারণ স্পর্শ বিন্দু থাকবে। অহনা খুশি হয়ে খুব দ্রুত চুড়ি দুটি দ্বারা ছক সাত দশমিক পাঁচ ছবির মতো কয়েক জোড়া বৃত্ত এঁকে ফেলল। নিবিড়ভাবে অহনার আঁকা ছবিগুলো পর্যবেক্ষণ করো। কোন কোন ছবিতে বৃত্ত দুইটির একটি সাধারণ স্পর্শবিন্দু আছে? সঠিক চিত্রটিতে টিকচিহ্ন ও ভুল চিত্রটিতে ক্রস চিহ্ন দাও। তোমার উত্তরের সপক্ষে অবশ্যই লিখিত যুক্তি থাকতে হবে। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে প্রশ্নে বলছে যে কোন কোন ছবিতে বৃত্ত দুইটির একটি সাধারণ স্পর্শ বিন্দু আছে, মানে দুটো বৃত্ত একটা বিন্দুতে মিলিত হবে, জাস্ট একটা বিন্দুতে। চিত্র ক দেখো, এখানে দুটো বৃত্ত দেখতে পাচ্ছি, বড় একটা আর একটা ছোট। তো এটা হচ্ছে ভুল, তাই আমরা ক্রস দিয়েছি। কেন ভুল? যুক্তিটা দেখো, এখানে দুইটি বৃত্ত আলাদা আলাদা, যেহেতু বৃত্ত দুটি স্পর্শ করেনি তাই তাদের সাধারণ কোনো স্পর্শ বিন্দু নেই। এবার খ নম্বরটা দেখো, এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, বৃত্ত দুইটা এই যে দেখো জাস্ট একটা বিন্দুতে স্পর্শ করেছে, তাহলে এখানে আমরা টিক চিহ্ন দিতেই পারি, এটা সঠিক, আমাদের যে ইনস্ট্রাকশনটা দেওয়া ছিল সেটি অনুযায়ী। ব্যাখ্যা, বৃত্ত দুইটি একটি বিন্দুতে স্পর্শ করে তাই এদের একটি সাধারণ স্পর্শ বিন্দু আছে। স্পর্শ বিন্দুটা হচ্ছে এই জায়গায়, তো এই জায়গায় এই বৃত্তটাও স্পর্শ করেছে, এই বড় বৃত্তটাও এই জায়গায় স্পর্শ করেছে। এবার গ নম্বর চিত্রটা দেখো, এই একটা বড় বৃত্ত, তার মধ্যে ছোট যে বৃত্তটা রয়েছে এখানে দুইটা বিন্দুতে ছেদ করেছে, এই একটা আর এই একটা বিন্দুতে ছেদ করেছে উভয় বৃত্ত। তাহলে জাস্ট আমাদের কি বলা ছিল, এখানে বলা ছিল যে একটি সাধারণ স্পর্শ বিন্দু থাকতে হবে। তো এখানে তো দুইটা ছেদ বিন্দু, তাহলে তো এখানে আমরা ভুল দেখতে পাচ্ছি, তাহলে আমরা ক্রস দেবো এখানে।
ব্যাখ্যা, বৃত্ত দুইটির মধ্যে দুইটি ছেদবিন্দু বিদ্যমান, কিন্তু তাদের সাধারণ কোনো স্পর্শবিন্দু নেই। এবার ঘ নম্বরে দেখো, বড় বৃত্তের মধ্যে আর একটা ছোট বৃত্ত আছে। বৃত্ত দুইটা একটা সাধারণ বিন্দুতে স্পর্শ করেছে, এই যে দেখো একদম এই সাইডে। তাহলে আমরা ব্যাখ্যায় লিখতে পারি, আর এখানে টিক চিহ্ন দেব মানে ঠিক আছে। বৃত্ত দুইটি একটি বিন্দুতে স্পর্শ করে, তাই এদের সাধারণ স্পর্শ বিন্দু আছে। তো আশা করছি বুঝতে পেরেছো, খুব সহজ একটা বিষয়। তারপরে কিন্তু একটা কাজ ছিল আমাদের, দেখো এবার পাশের চিত্র দুটি লক্ষ্য করো। তো এই যে ক নম্বরটা কিন্তু হচ্ছে এই যে ক্ষয়ের মতো, আর এই যে খ নম্বর চিত্রটা কিন্তু আমাদের হচ্ছে ঘ নম্বর চিত্রের মতো। চিত্র ক ও চিত্র খ উভয়েরই স্পর্শবিন্দু একই, অর্থাৎ এই যে দেখো স্পর্শবিন্দু একটা, এখানেও স্পর্শবিন্দু একটা। তাছাড়া স্পর্শবিন্দু ও উভয়ের কেন্দ্রদ্বয় একই সরলরেখায় অবস্থিত, এই সরলরেখায় অবস্থিত। মাথা খাটিয়ে বলো, চিত্র ক এ বৃত্ত দুইটির কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এই যে দেখো এটা হচ্ছে ব্যাসার্ধ, তাই না? এটা হচ্ছে ব্যাসার্ধ। তো কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব ও ও ড্যাশ এতটুকু। বৃত্ত দুইটির কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হবে বৃত্তদ্বয়ের ব্যাসার্ধের যোগফলের সমান, অর্থাৎ এই যে বড় বৃত্তটার ব্যাসার্ধ যত বড় হবে ছোট বৃত্তের ব্যাসার্ধ তত বড় হবে। তো এই দুটোর যোগফলই হবে বৃত্ত দুইটির কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। এবার চিত্র ক্ষয়ে বৃত্ত দুইটির কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বৃত্তদ্বয়ের ব্যাসার্ধের বিয়োগফলের সমান, অর্থাৎ এই যে ছোট যে বৃত্তটা আছে এটার কেন্দ্র ও ড্যাশ, আর বড় বৃত্তের কেন্দ্র হচ্ছে শুধু ও। তাহলে এই কেন্দ্র আর এই কেন্দ্রের মাঝের দূরত্বটা আমরা কিভাবে বের করব? বড় বৃত্তের যে কেন্দ্র ব্যাসার্ধটা আছে সেটা থেকে ছোট বৃত্তের ব্যাসার্ধ বিয়োগ করলেই চলবে, অর্থাৎ এই যে এতটুকু থেকে আমাদের এতটুকু বিয়োগ করতে হবে, তাহলে এই যে এইটুকু আমরা পেয়ে যাব। তো এতটুকুই ছিল আজকের ক্লাস। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো আলোচনা করব।